নিয়ে, হ্যাঁ, ৪ শতাংশ একটি বাড়ি নিয়ে, একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে ৪টি দোকান সহকারে। এই যে, হ্যাঁ, ৪টি দোকান, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ, ৪টা দোকান সহকারে এই বাড়িটি বিক্রি হবে। হ্যাঁ, দেখেন এটা হলো সাভার বিদ্যুৎ ক্যান্টনমেন্টের পাশেই আর কি, ক্যান্টনমেন্টের পাশে আমি এরিয়াটা দেখাচ্ছি। এই যে এখান থেকে এই বাড়ির পাশেই হলো আপনার ক্যান্টনমেন্ট এরিয়া। হ্যাঁ, ক্যান্টনমেন্ট এরিয়া এই বাড়ির পাশেই যে সীমানাটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন আরসিসি ঢালাই করা রাস্তা, হ্যাঁ, অনেক সুন্দর। এই হলো ক্যান্টনমেন্ট এরিয়ার যে সীমানা, এই যে তারের বেড়া সীমানা, এই যে তারের বেড়া সীমানা ক্যান্টনমেন্ট এরিয়া। এই আশেপাশে দেখেন বহুতলা ভবন, অনেক সুন্দর মনোরম পরিবেশ। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই যে তারের বেড়া, এটা হলো ক্যান্টনমেন্ট এরিয়া, মানে ক্যান্টনমেন্টের সাথেই আর কি, ক্যান্টনমেন্টের সাথেই। দেখেন এই যে এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। ওনাদের চাহিদা হলো ৭০ লক্ষ টাকা। হ্যাঁ, ওনাদের চাহিদা হলো ৭০ লক্ষ টাকা। আপনারা আলোচনা করার সুযোগ পাবেন বা কথা বলে নিতে পারবেন। এই যে এই সীমানা থেকে শুরু করে আমি পুরো সীমানাটা দেখাচ্ছি। এই যে এই সীমানা অনেক সুন্দর রাস্তা। আপনারা আসলে বেশ, মানে আসতে হবে, দেখতে হলে আসতে হবে যে কোনো বাড়ি। তো আপনারা ফোন দিয়ে জিনিসটা একটু জাস্টিফাই করে নেবেন, হ্যাঁ, যে কত হলে কেনা যাবে বা নেওয়া যাবে, সেই ব্যাপারগুলো আপনাদের জানতে হবে। আপনারা অনেকে বাড়ি কিনতে চান, কিন্তু অনেকে কমেন্ট করেন, কিন্তু কমেন্ট না করে আপনারা ১ মিনিট আমাদেরকে একটু ফোন দিয়ে জেনে নেবেন। হ্যাঁ, দেখেন এই যে একটি গ্যাসের দোকান করা আছে।
RSR BSF
এটা দলিল মোতাবেক 4, BRS মোতাবেক 4, RS আবার RS মোতাবেক 4, মানে সব জায়গায় 4। হ্যাঁ, কোথাও কোনো কমতি নেই। এই যে আবারও দেখিয়ে দিলাম। আমি এখান থেকে পল্লী বিদ্যুৎ স্ট্যান্ডটা আমি সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই যে বাড়িটি দেখেন, এই যে যে কোনো যানবাহন নিয়ে আপনারা চলে আসতে পারবেন। আশেপাশে হিউজ পরিমাণ ঘনবসতি। এখানে আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। পাশেই প্রায় 4-5টা ফ্যাক্টরি, হ্যাঁ, এলাকা ভিত্তিক 4-5টা ফ্যাক্টরি, যেরকম তানজিল আঞ্জিল ফ্যাশন, হ্যাঁ, আঞ্জিল ফ্যাশন। তারপরে আরও কয়েকটা ফ্যাক্টরি আছে যেটা আর কি আমি নাম জানি না সঠিক, তাও আমি দেখিয়ে দিলাম। আবারও বলছি, এটা সাভার পল্লী বিদ্যুৎ, হ্যাঁ, পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড থেকে আপনি পূর্ব দিকে আপনি রিক্সা ভাড়া 10 টাকা লাগে। আপনারা সরাসরি চলে আসবেন এই বাড়িতে। হ্যাঁ, আর এখানে যেই সবুজ সাপ, আমি সবুজ সাপকেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা শরৎ মামা, এই হলো সবুজ সাহেব। হ্যাঁ, ওনার দায়িত্ব বাড়ি, ওনার সাথে যোগাযোগ করবেন আপনারা সরাসরি এসে। হ্যাঁ, এই সবুজ সাহেবের সাথে যোগাযোগ করবেন, ওনারই এই গ্যাসের দোকান। ওনার সাথে যোগাযোগ না করলে ভাই বাড়ি আপনারা নিতে পারবেন না ওইভাবে ইয়া করে। ওনার সাথে যোগাযোগ করতে হবে, সম্পূর্ণ দায়িত্ব ওনার। হ্যাঁ, কারণ আমরা সরাসরি আসতে পারি না। যদি আমাদের কোনো কার্যক্রম বা কোনো কিছুতে দরকার থাকে, আপনারা সরাসরি আমাদেরকে ফোন দেবেন, আমরাও চেষ্টা করবো আসার জন্য। আর এছাড়া আপনারা সবুজ সাহেবের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি সবুজ ভাইকে, হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করবেন।
সারা বিশ্ব চিনা লাইছে।
হ্যাঁ, লাইভে আছে। এই যে আবারও সীমানা দেখিয়ে দিলাম, 4টি দোকান করা। এই যে এই পাঁচটা বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা কি ওদিকে যাবো? হ্যাঁ, এই তো লাইভে আসছিলাম।
এই এলাকার নাম জানি কি সবুজ?
গাজীর চর।
হ্যাঁ, এটা গাজীর চট। হ্যাঁ, এলাকার নাম হলো গাজীর চট। আপনারা স্ট্যান্ড থেকে যখন রিক্সা দিয়ে আসবেন তখন সরাসরি এই সবুজকে পাবেন। হ্যাঁ, এই সবুজ ভাইকে পাবেন। আপনারা স্ট্যান্ড থেকে রিক্সা দিয়ে আসার সময় একই রাস্তা, হ্যাঁ, রাস্তা একটাই। এই রাস্তা দিয়ে আসার সময় আপনারা ফলো করবেন এই যে পাশে যে পুষ্করিণীটা, হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি পাশে যে পুষ্করিণীটা, পাশে হলো ক্যান্টনমেন্ট বোর্ডের যে দেয়ালটা, 0.6 সীমানা। তারপরেই সামনে আসলে আপনারা বাড়িটা পাবেন। হ্যাঁ, এই বাড়িটা পাবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, আর যদি আমাদের কোনো সহযোগিতা দরকার থাকে তার জন্য যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।